ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে এসেছেন, এখানে কাজকাম করবেন, তারা সকলে অবশ্যই ইতালি ভাষাতে কথা বলা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওতে রেস্টুরেন্ট সম্পর্কিত ভাষা শেখাবো, তাই আপনারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে যাবেন। আমাদের আজকের প্রথম শব্দটি রয়েছে বাবুর্চি। বাবুর্চি বাংলাতে আমরা যেমন বলি বাবুর্চি, ইংরেজিতে বলি শেফ। এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুয়াকো। কুয়াকো, কুয়াকো, কুয়াকো শব্দের অর্থ বাবুর্চি। এর পরবর্তী শব্দটি রয়েছে রান্নাঘর। রান্নাঘরকে ইতালীয় ভাষায় বলা হয় কুচিনা। কুচিনা, কুচিনা শব্দের অর্থ রান্নাঘর। এর পরবর্তী শব্দটি রয়েছে রান্না করা। রান্না করাকে ইতালীয় ভাষায় বলা হয় কুচিনারে। কুচিনারে, কুচিনারে, কুচিনারে শব্দের অর্থ রান্না করা। আর রান্নাঘর শব্দের অর্থ কুচিনা। কুচিনা শব্দের অর্থ রান্নাঘর, আর রান্না করা শব্দের অর্থ কুচিনারে। এর পরবর্তী শব্দটি রয়েছে ওয়েটার। ওয়েটার, ওয়েটারকে ইতালীয় ভাষায় বলা হয় কামেরিয়েরে। কামেরিয়েরে, কামেরিয়েরে, কামেরিয়েরে শব্দের অর্থ ওয়েটার। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে সহকারী। সহকারীকে ইতালীয় ভাষায় বলা হয় আসিস্তেন্তে। আসিস্তেন্তে শব্দের অর্থ সহকারী। আমরা যেমন ইংরেজিতে বলে থাকি অ্যাসিস্ট্যান্ট, বাংলাতে সহকারী, তেমনি ইতালীয় ভাষায় বলা হয় আসিস্তেন্তে। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে বস। ইতালিতে আপনি রেস্টুরেন্টে অথবা হোটেলে যেখানেই কাজ করুন না কেন, আপনার তো বস থাকবেই। সেই বসকে ইতালীয় ভাষায় বলা হয় কাপো। কাপো, কাপো, কাপো শব্দের অর্থ বস। এর পরবর্তী শব্দটি রয়েছে কাজ। কাজকে আমরা ইতালীয় ভাষায় বলবো লাবোরো। লাবোরো, লাবোরো, লাবোরো শব্দের অর্থ কাজ।
তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে নিয়োগকর্তা। নিয়োগকর্তা বলতে আপনাকে যে কাজের সুব্যবস্থা করে দিয়েছে তাকে বলা হয় দাতোরে দি লাবোরো। দাতোরে দি লাবোরো শব্দের অর্থ নিয়োগকর্তা। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে রেস্তোরাঁ। রেস্তোরাঁকে ইতালীয় ভাষায় কি বলা হয় সেটাই আমরা জানব। রিস্তোরান্তে। রিস্তোরান্তে, রিস্তোরান্তে। রিস্তোরান্তে শব্দের অর্থ রেস্তোরাঁ। এর পরবর্তী শব্দটি রয়েছে হোটেল। হোটেলকে আমরা ইতালীয় ভাষায় কি বলা হয় সেটাই জানব। হোটেলকে ইতালীয় ভাষায় বলা হয় আলবের্গো। আলবের্গো, আলবের্গো। আলবের্গো শব্দের অর্থ হোটেল। এর পরবর্তী শব্দটি রয়েছে কাস্টমার। কাস্টমারকে ইতালীয় ভাষায় কি বলা হয় সেটাই আমরা জানব। কাস্টমারকে ইতালীয় ভাষায় বলা হয় ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে, ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে শব্দের অর্থ কাস্টমার। তো এর পরবর্তী শব্দটি রয়েছে অর্ডার। অর্ডার দেওয়া বা অর্ডার। অর্ডারকে আমরা ইতালীয় ভাষায় বলবো ওর্দিনে। ওর্দিনে, ওর্দিনে। ওর্দিনে শব্দের অর্থ অর্ডার। এর পরবর্তী শব্দটি রয়েছে বিক্রি করা। বিক্রি করা বা বিক্রয় করা, এটাকে ইতালীয় ভাষায় বলা হয় ভেন্দেরে। ভেন্দেরে, ভেন্দেরে। বিক্রয় করা শব্দের অর্থ ভেন্দেরে। এর পরবর্তী শব্দটি রয়েছে ক্রয় করা। ক্রয় করা শব্দের অর্থ ইতালীয় ভাষায় বলা হয় কোম্প্রারে। কোম্প্রারে, কোম্প্রারে। কোম্প্রারে শব্দের অর্থ ক্রয় করা। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে খাবার। খাবারকে ইতালীয় ভাষায় বলা হয় চিবো। চিবো, চিবো। চিবো শব্দের অর্থ খাবার। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে খাওয়া। খাওয়াকে আমরা ইতালীয় ভাষায় বলবো মাঞ্জারে। মাঞ্জারে, মাঞ্জারে। মাঞ্জারে শব্দের অর্থ খাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।